হাই ফ্রেন্ডস, অংশুমান। কলকাতা কর্পোরেশনের বর্তমান যে নিয়ম, স্ট্রাকচারের অনেকগুলো রিফরমেশন হয়েছে, নতুন আইন এসেছে। তার মধ্যে ফার্স্ট যেটা হচ্ছে যে সয়েল টেস্টিং। অলরেডি এটা দু হাজার ষোলো আমাদের যে এনবিসি কোড, যেটা ন্যাশনাল বিল্ডিং কোড, সেখানে কিন্তু আপনি যে কোনো স্ট্রাকচার করুন না কেন তার জন্য সয়েল ম্যান্ডেটরি হয়ে যাচ্ছে, ম্যান্ডেটরি ছিল। কলকাতা কর্পোরেশনের এই বাড়ি হেলে যাওয়া, বাড়ি ভেঙে যাওয়া, তার one of the main reason হচ্ছে, বা বেআইনি বাড়ি করলে যে যেটা ক্ষতি হচ্ছে সবচেয়ে বেশি, যে এখানে অ্যালুভিয়াল সয়েল, তার উপর যেভাবে প্রেশার ভালভ ওভারল্যাপ করছে, টিল্টিং করছে, বিভিন্ন বাড়ি আমরা করছি, ভবিষ্যতে সেগুলো আপনাদের ভিডিও দেখাবো যেভাবে কীভাবে আমরা তার রেট্রোফিটিং ওয়ার্ক করছি। তো সয়েল কিন্তু ম্যান্ডেটারি। এটা অনেক ক্লায়েন্ট জিজ্ঞেস করছেন, দাদা দশ মিটার হাইট অবধি সয়েল করার কি দরকার? তো এখন কিন্তু নতুন যে রুলস এসেছে, যেটা অলরেডি ক্যাপ টুতেও ইমপ্লিমেন্ট করতে হচ্ছে, যে দুতলা করুন একতলা করুন সয়েল ম্যান্ডেটারি। এবং এটা সত্যি খুব দরকার, এই কারণে দরকার, নয় নয় করে অনেকগুলো বিল্ডিংই তো আমরা স্ট্রাকচার করেছি, সয়েল কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে এত ভ্যারাইটি, এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে মাটির তলা থেকে যে পরিমাণ জল আমরা তুলে নিয়েছি, আর্থ সেটেলমেন্ট যেটা হচ্ছে একটা স্ট্রাকচার, তার একটা পিকুলিয়ার ক্যারেক্টার আসছে। গতকালই আমরা ডায়মন্ড পার্ক যেটা সুপারভিশন করেছি, বিল্ডিংটা একদম আইন মেনে হয়েছে, কুড়ি বছর মাত্র বয়স হয়েছে। পাশের বাড়ি যখন বিল্ডিং করছে সেও আইন মেনে করছে, কিন্তু লিকুইফ্যাকশন অফ the soil, অর্থাৎ মাটির ভেতর থেকে একটা চোরা জলের স্রোত থাকে, যেগুলো কিন্তু আমরা আইডেন্টিফাই মানে ঠিকমতো সয়েল না করলে কিন্তু এগুলোকে আইডেন্টিফাই করা যায় না, বা কতগুলো অ্যাকিউফার থাকে বা পকেট থাকে, এবং সেই যে জলগুলো যাচ্ছে ওই অ্যাকিউফারে যাচ্ছে, আমরা যদি তার গতিপথে আমাদের স্ট্রাকচারটা থাকে এবং সেটা যদি ঠিকমতো স্টাডি না করা হয়, তো এভরি পসিবিলিটিস যে সেখানেও লিকুইফ্যাকশন অফ সয়েল হবে। বিশেষ করে যে বাড়িগুলো রাস্তার ওপরে হয়, বড় গাড়ি যখন যায় দেখবেন একটা ভাইব্রেশন হয়, এবং এই ভাইব্রেশন হওয়া মানে একটা ডাইনামিক স্ট্রাকচার হয়ে থাকে, বাড়ির মধ্যে একটা কম্পন থাকে, এবং এই কম্পনটা যখন আমার সয়েলেতে ট্রান্সফার হচ্ছে তখন সেটা কিভাবে হয়, তো সেই বিষয়গুলো নিয়ে বা পরবর্তীকালে আরও ডিটেলসে বলবো। যেমন বিল্ডিংটার আমরা স্ট্রাকচার যেটা আমরা করছি আর কি, তো অবভিয়াসলি এই ধরনের বিল্ডিং যদিও যতটা আমরা পারি ফ্রেম ওয়ার্কে রাখতে, এখন সবে জাস্ট এটা স্টার্ট হয়েছে।
তো সেই জায়গাগুলো আমরা স্ট্রাকচারকে মডার্ন যে আর্থকোয়েক যে কোড আছে, আমরা সবসময় চাইবো যে ফ্রেমওয়ার্কের মধ্যে স্ট্রাকচারটাকে তৈরি করা, যে ফ্রেমওয়ার্কটা করব মানে স্ট্রাকচারটা যেটা করব ফ্রেমওয়ার্কটা আর রেগুলার ফ্রেমওয়ার্কের মধ্যে থাকে, যাতে এই যে সিজিটা, বিল্ডিংয়ের সিজিটাকে আমরা চেষ্টা করি সবসময় জিওমেট্রিক্যাল সিজির সাথে কোয়েনসাইড করা বা লোড সিজিটা। তো পরবর্তীকালে এরা যখন অ্যানালাইসিস করব দেখাবো এতে কী অ্যাডভান্টেজ হয় যে আর্থের ওপর আর্থের ওপর যে ফাউন্ডেশনের যে প্রেশার যেটা আসে, তো সেখানেতে যদি আমরা মোর আর লেস ইকুয়াল করতে পারি, সো that settlement যেটা হবে আর্থের ওপর, তো সেটা যদি ইকুয়াল সেটেলমেন্ট হয়, অর্থাৎ ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট না হয়, তো বিল্ডিং কখনো টিল্টিং করবে না। তার জন্য যে স্ট্রাকচারাল অ্যানালাইসিস যেটা is a very critical structural analysis, সেটা ছোটো বিল্ডিং হোক বা বড় বিল্ডিং হোক, ওই এরকম নয় যে আমি একটা কলম স্ট্রাকচার যেটা দাঁড় করিয়ে দিলাম তার শেপ এত বাজে শেপ হলো যে দেখা গেল একটা ফাউন্ডেশনেতে বিশাল লোড এলো, একটাই কম এলো। এবং অ্যাভয়েড করা যায় যে নেচার অফ the foundation একই রাখতে, অর্থাৎ যদি আইসোলেটেড হয় সবকটা আইসোলেটেড, বা যদি স্ট্রিপ হয় স্ট্রিপ, বা সয়েলের যে টেস্ট করে যেটা আমরা ফাউন্ডেশনে দেখি যে ডিফ্লেকশান, যে যদি পনেরোশো বাই পনেরোশোর একটা ফুটিংয়ের যে ডিফ্লেকশান হবে বা সেটেলমেন্ট হবে, দু মিটার বাই দু মিটার ফুটিংয়ের সেটেলমেন্টটা সেটা বেশি হবে। এবার এই যে কম আর বেশি ডিফারেন্সটা, সেইটাকে এমনভাবে অ্যারেস্ট করতে হয় যাতে আমাদের ইকুয়াল সেটেলমেন্ট হয় এই আর্থের ওপর। তো এটার ডিটেলস নিয়ে আমি আসবো মায়া সরকার একাডেমিতে। সবাইকে বলবো যে আপনারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, এবং আগামী দিনে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়তে চাও, সো that the first যেটা নিয়ে আমি বলেছিলাম C G is a very important part, এবং এটা আর্থকোয়েকের ক্ষেত্রে খুব প্রয়োজন হয় যে সিজি তার কীভাবে বার করা হয়, কী কাজে লাগে, সেইগুলো নিয়ে আলোচনা করব। Thank you.
এটা দেখো না।